আমার সকলে কুদ্দুর গাছ গুনে হানিও দিতে পারি না। দেখছি কুমড়া গাছে কুমড়া উগা যাচ্ছে, আল্লাহ জানে কদ্দুর হয়েছে। এখানে যাই সানের তো দরকার।
মা কোনায় যাইতে না আর আনে জান লাগতো না, আই হতে দিন গাছে হানি দিত, আই যে দিয়ে মানে এত টেনশন করিয়েন না চাই।
তুই কইলি কি হইব নি, তুই হানির দাম গা হুরাই আন, আমার মাই হতে এক লগে হানি দিমু। কোন দিদে সুসুয়ের মতন ওই ইঞ্জিন দিদে আয়া কেন কুমড়া গাছ কেন চাই। উম্মে আস্তাগফিরুল্লাহ, কোন জালিমেরা আর নতুন গাছের কুমড়া গাছ চিনি লয়ে গেল। এরে বসিরা রে, একটা নিমি আইসাই।
কি গো মা, কি সে? আরে কোন জালিমে রে কুমড়া গেল চলে গেল। আহারে আহা আমা থাক অন চিন্তা আর করে লাভ হইব কি কন না, হাজু এনে লই গেছে, এনে তার আনের বেশি কিছু নিতে হারে না, এরকম করেন কা, থাক থাক।
এ এত আলমদারি, আর নতুন গাছের কুমড়া চুরি করে হিগা আর হাতের তুন বেচবো কেন? হিগার আর হাতের কাছে আইলে একটা কেসি এলামু, তুই মনে রাইস।
আমার ওই ইয়া মরিচ গেছি গেল আদেন হুতি যায়, আচ্ছা থাক, এটা হরে দেয়া যাইব। মরিচ গেছি কেন ঠিক করে দেন চাই।
রে কাকা কি আর আছে এনে তুই বসি রে? রে কাকা কালকে দিন কুমড়া গা নিছি তোর তো একশো কাটিয়া দিছি, এটা বড় বিষয় না। কুমড়া গা কিন্তু একই রইছি, তোর কাগি এত পছন্দ করছে কুমড়া গা। অনেক কাম করিস, এই দুই চার দিনের ভিতরে যদি কুমড়া ধরে কাকার আর কুমড়া দিস কেন?
ये फंस गया सी एम। शाबाश बेटा।
বদমাশ, তুই একশো টিয়ার লাইনে আজ যাত্রা গাছের কুমড়া গা বেচিয়ে লাইলি, তুই টিয়া লাগলে আরে কইতি।
আয় আন্না তুই কাইলে একশো কাটিয়া খুঁজছি আন্না আরে দেন ন, এটা লই না এ জিদে কুমড়া বেশি এলেছি।
জালিমে আবার আর কুমড়া গাছ গা মারা আলাইর। এরে বাবা, তোর কি হইছে? তোরা এত কষ্ট করে কিল্লে কোরআন শরীফ শিখাইলাম, তুই নামাজও হরসা কোরআন শরীফও হরসা, রোজা একখান সামনে চলি আইয়ে। কি রে জালিম, কথা কস্তা কিল্লে তুই?
কেন আয় নামাজ আর কোরআন শরীফ পড়তাম আর গ্যাস্ট্রিক।
अच्छा।
এরে হুন, মরলে শুধু এই দুইটাই যাইবো তোর লগে, আর কিচ্ছু যাইতো না। এত তাল বাহানা দিচ্ছে রে বাবা, তুই আর আল্লাহ অজু বানাবি চল। একটা জিনিস আমি বুঝলাম না, গ্যাস্ট্রিক হইলে আজ জানি রোজা থাকতে না সমস্যা, কিন্তু নামাজ আর কোরআন শরীফের লগে গ্যাস্ট্রিকের কি সম্পর্ক?
এবার দেখছেন নি কি সম্পর্ক?
দূর জালিম, যা আবার অজু করি আয়। নাড়া আন্ডি আন্ডি দুনিয়ার হাবি জাবি খাইছ, অন হেডের মধ্যে গ্যাসের দোয়ান দিছ। দমকা ঢুকেও না। এরে বাবা দশ সাই এখানে হুতা কান ঢুকাই দে সাই।
সাই দেন ধরেন মা,
কি রে চশমা দিছত কিত্তি হুতে পারছতি?
আমি ঢুকাইতে পারি না, আনে চশমা দিয়ে ঢুকাই লন।
নাডা মোবাইল টিপ দহারে আর হুইসের হন দে দে কুড়ে দত্ত হারে, হুতে কদ্দুর বত্ত হারে না। হোলাইগের কিসে যে ব্যাপারটা তো সুবিধার ন। এরে বসিরা রে, এর হুতি রসুত কিল্লাই সাই মাল্লা এক গেল সানিয়ান সাই।
কি গো ধরেন
উম্মে এত খরচ কিল্লে তুই কিসে তোর?
তো কিত্তা না লগে আনার গত মাসে কইছি ওয়াইফাই বিল গুন দেন, আনে দেন ন, অন ওয়াইফাই লাইন কে মনে হয় তারা কাটি দিছে।
ও এই করলে নি ব্যান ধরে তোরা হানু কাপ সঙ্গুল মারছে, মুখে কেন হাইলে তলা করে রাখছ, কিসে তোর?
আমি কতক্ষণ ধরে বই রয়েছি ওয়াইফাই নাই, আমি খেলতে পারি না গেম টেম, অন মোবাইলও টিপতে পারি না।
হাসানি নাডা, এটার লাইনে তোর বিষ উঠি রয়েছে এক্কে।
ये भगवान क्या जुल्म है।
বদমাশ, মোবাইল আর ওয়াইফাই আইলে খানা দানা কিচ্ছু লাগে না। ওয়াইফাই কেন হুলাইনে মাথা নষ্ট করে দিছে। কোন জালিমে কইছে গেলে ওয়াইফাই দিত।
মশা বান বান করে রে মশা বান বান করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে রে মশা বান বান করে রে মশা বান বান করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে রে মশা বান বান করে রে মশা বান বান করে।
নাডারে দিছি হট্টাম, নাডা গান গায় আর মোবাইল টিভি।
ও মা কি রে, অন্ধে আর বন বন করে না, মশা এখন কমে গেছে। হ্যাঁ।